প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Atiq83 Math হতে। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষের জীববিদ্যায় গাণিতিক মডেলিং অধ্যায় 5, মহামারী মডেল এবং সংক্রমণ রোগের প্রসারণ। প্রশ্ন, অপসারণহীন। অপসারণহীন মানে এটা কোনোদিনই সুস্থ হবে না। নির্ণয়ধর্মী মডেল আলোচনা করো, দেখাও যে সংক্রমণ সমগ্র জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়বে, এটা দেখাতে হবে। তাহলে প্রথমে দেখো, অপসারণহীন জনগোষ্ঠীর ক্ষেত্রে এস অফ টি সমান হচ্ছে কত বলতো? এস অফ টি সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর সংখ্যা, অর্থাৎ এরা রোগে আক্রান্ত হতে পারে। IT হচ্ছে, এটা বলে রাখা ভালো, এস সাসেপ্টিবল, এস হচ্ছে কত বলতো? সাসেপ্টিবল, এস হচ্ছে সংক্রমণযোগ্য জনসংখ্যা সাসেপ্টিবল, আর IT হচ্ছে সংক্রমিত জনসংখ্যা ইনফেক্টেড, আর এন অফ টি হচ্ছে সমগ্র জনসংখ্যা। দেখো এই যে আয়ের হচ্ছে আই, সাসেপ্টিবলের হচ্ছে এস, আর নাম্বার অফ পিপল। তাহলে এই দুইটা অর্থাৎ সংক্রমণযোগ্য আর হচ্ছে সংক্রমিত, এর বাইরে আর কোনো লোক নাই, তাহলে এই দুইটা যোগফল হচ্ছে এন অফ টি, যা ধ্রুবক ফিক্সড জনসংখ্যা। মনে করি আদি অবস্থায় সংক্রমণযোগ্য জনসংখ্যা এন, মানে এন সংখ্যক লোক সংক্রমণযোগ্য এবং একজন লোক অসুস্থ বা সংক্রমিত জনসংখ্যা তো বলতো এক, সংক্রমিত জনসংখ্যা হচ্ছে কত? এক হলে পাই। তাহলে দেখো এস অফ টি সমান কত বলতো? টি। আমরা কিন্তু বললাম এস, এই যে এস, এই এস কে ধরা হলো কত? এস, এস কে ধরা হলো কত? এন, সাসেপ্টিবল এন, আর IT মানে একজন লোক ইনফেক্টেড একজন, তাহলে মোট জনসংখ্যা হলো কত? N plus one. শুরুতে এস অফ জিরো, তাহলে শুরুতে এস not, S not কত? N, R I of zero মানে কত বলতো? I not, I not হচ্ছে কত? ওয়ান, এই যে ওয়ান। আমরা এরকম পাচ্ছি। এখন দেখো সংক্রমণের জন্য সংক্রমণযোগ্য জনসংখ্যা হ্রাস পাবে, কারণ অসুস্থ হয়ে যাবে সবাই, আস্তে আস্তে অসুস্থ মানে সুস্থ সংখ্যা কমে যাবে আর কি, সুস্থ লোকের সংখ্যা কমে যাবে, অসুস্থ সংখ্যা বেড়ে যাবে, সংক্রমিত জনসংখ্যা বাড়বে, অর্থাৎ সুস্থ লোক সংখ্যা কমে যাবে আর অসুস্থ লোক সংখ্যা বৃদ্ধি পাবে। তাহলে কমে যাবে মানে কত? হ্রাস মানে নেগেটিভ, ডিএস বাই ডিটি সমান কত বলতো? মাইনাস বিটা এস আই, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, বিটা এস আই. আর এখানে কত বলতো? ডিআই বাই ডিটি হচ্ছে কত? বিটা এস আই, এটা হচ্ছে পজিটিভ আর এটা নেগেটিভ। তাহলে আমরা কত পাচ্ছি? DS by কত মাইনাস কত বলতো? বিটা এস আই, আর এখানে কত? ডিএস ডিআই বাই কত বলতো? ডিটি এস আই। এরকম দুই নং হতে পাই, দুই নং হতে পাই, ডিএস বাই ডিটি সমান দুই নং হতে, দেখো এই যে দুই নং, এটাকে দুই নং ধরেছি। দেখো এখানে বিটা এস সমান মাইনাস কত? বিটা এস। আয়ের মান কত? আই দেখো এখানে আমাদের কিন্তু একটা ধারণা আছে যে আমরা লিখেছি, বলেছি কত বলতো? দেখো এই যে এখানে বলছি এস প্লাস I সমান এস প্লাস I, এখানে যদি বলি এস প্লাস I, এখানে এস প্লাস I সমান কত? N plus one. তাহলে কিন্তু এখান থেকে আমরা বলতে পারি আই সমান, এই যে আই সমান n plus one minus s। তাহলে দেখো মূলত আয়ের পরিবর্তে কত হবে? N plus one minus s। এই যে আইটা, এই আয়ের পরিবর্তে এটা লিখেছি, সেটাই লেখা হয়েছে। দেখো n plus one s minus s। এবার এটাকে যদি আমরা মাইনাস চিহ্ন বাম পাশে নেই তাহলে হবে ডিএস, আর দেখো এস জাতীয় পদ, তাহলে s n plus one minus s, n plus one minus s, আর এখানে থাকলে কত বলতো? বিটা, বিটা এখানে ডিটি, ডিটি ডিটি হয়ে গেল। এখন এটাকে আমরা যেভাবে করেছি সেই নিয়মটা আমি দেখাই। এটাকে যদি মাইনাসটা সামনে নেই তাহলে দেখো মাইনাস মাইনাস, হ্যাঁ আমি এটাকে শুধু করব one by s into n plus one minus s। আচ্ছা এটার পাশে আছে কিন্তু ডিএস। আচ্ছা শুধু এটুকু দেখাচ্ছি। দেখো মাইনাস মাইনাস এস, মনে মনে আগে এসটা লিখে নেব, এটা হচ্ছে কভার আপের নিয়ম। তাহলে এস, এস সমান এটা জিরো বসাবো, তাহলে এস সমান জিরো, তাহলে যেখানে আছে এটা জিরো হবে, তাহলে কত হবে এটা n plus one, n plus one এটা জিরো, উপরে ওয়ান প্লাস, এখন আবার এটা বসায় নিব, তাহলে n plus one minus s, লক্ষ্য করে এখানে কিন্তু এস পেয়ে গেছে, এটা সমান আবার মনে মনে জিরো বসাবো, তাহলে কত হবে n plus one minus s সমান কত? জিরো। তাহলে এন প্লাস ওয়ান সমান এস। তাহলে আমরা এস, এস এর পরিবর্তে বসাবো কত বলতো? এন প্লাস ওয়ান, উপরে ওয়ান এরকম। তাহলে ডিএস বাই কত বলতো? S n plus one ds by কত? Ds by n plus one into minus s, এটা এরকম হলো। এখন যেহেতু এটার পাশে ডিএস গুণন আছে, যে ডিএস গুণন করছে, এই ডিএস আর ভিতরে গুণ করে দিচ্ছি, সমান কত বলতো? Beta DT. এখানে ওয়ান বাই, লক্ষ্য করো, এন প্লাস ওয়ান এখানেও আছে, এখানেও এন প্লাস ওয়ান আছে, n plus one, n plus one, তাহলে এন প্লাস ওয়ান কমন নেওয়া যায়, নিচে one by n plus one, তাহলে এখানে থাকে কত বলতো? ওয়ান বাই এস, আর ডিএস গুণন আছে, এখানে ডিএস বাই কত? এটা সাথে ডিএস গুণন আছে, তাহলে কত বলতো? ডিএস বাই কত? N plus one minus s সমান বিটা ডিটি মাইনাস, হ্যাঁ, এটাকে যদি আমরা আর আর গুণ করে দিই, এই পাশে চলে যাবে এন প্লাস ওয়ান, এটা হবে বিটা ডিটি। হ্যাঁ, এটা মাইনাস দ্বারা গুণ করে দিই, তাহলে কত হয় বলতো? Integration ds by s minus plus minus. এখন দেখো এটা হয় কত এরকম, এটাকে ইন্টিগ্রেশন করলে হবে মাইনাস ওয়ান বাই এসকে ইন্টিগ্রেশন করলে লন এস, আর এটা কিন্তু minus one by ln one by n plus one minus s, তার মানে ln n plus one minus s, কিন্তু এই যে এটা মাইনাস চিহ্ন থাকার কারণে অর্থাৎ integration n plus one minus s ds এটা হবে ln n plus one minus s, কিন্তু এটার সামনে একটা মাইনাস চিহ্ন থাকার কারণে মাইনাস ওয়ান হয়ে গেল। তাহলে মাইনাস ওয়ান আগে একটা যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এই মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান কত বলতো? এই মাইনাস আর এই মাইনাস হবে প্লাস, ঠিক এরকম হয়েছে, এরকম প্লাস। এটা আমরা একটা লন সি ধরে নিলাম, ln c minus ln s plus কত বলতো? Ln n plus one s, এটা কত লন সিকে, হ্যাঁ আমরা এতে করে কত বলতো? এটা মাইনাস লন এস, অর্থাৎ এটা যদি আমি ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসি তাহলে মাইনাস চিহ্ন হবে মাইনাস। এখন আদি শর্ত এস সমান কত বলতো? এস অফ জিরো, অর্থাৎ আদি শর্ত মানে টাইম যখন জিরো, তাহলে এস not এটা সমান কত বলতো? এন, টি সমান কত? জিরো। তাহলে যেখানে এস not আছে সেখানে কিন্তু এন। এখন দেখো তাহলে টি সমান জিরো, তাহলে কত হবে? মাইনাস কত? Ln S naught, ln S naught plus ln n plus one minus S naught minus ln c equal টির মান কিন্তু জিরো, তাহলে পুরোটাই জিরো। এখন এইটাকে যদি আমরা এভাবে রাখি তাহলে দেখো এখানে কিন্তু আমরা লিখতে পারি এস নটের পরিবর্তে কত বলতো? এন, এস not কত বলতো? এন, এন, তাহলে এন এন কাটা, তাহলে কত? লন ওয়ান, লন ওয়ানের মান জিরো, তার মানে লন সি সমান মাইনাস লন এন। আমরা এই মানটাই যদি আমরা এখানে বসায় দিই, এই যে এখানে কত বলতো? লন সি এর মান মাইনাস কত? লন এন। তাহলে চার নং হতে পাই, চার নং হতে পাই কত পাই? চার নং হতে Minus ln S plus ln, এই 4 নং বসাই, minus ln S plus ln n plus one minus S। হ্যাঁ, এটা কত আছে বলতো? মাইনাস লন, এই যে লন সি, যে এটা মাইনাস, এই যে লন সি, এটাকে যদি একটা মাইনাস চিহ্ন দিই তাহলে এটা কিন্তু প্লাস হয়ে যাবে। এটা প্লাস, কিন্তু ডান পাশে দিয়ে আবার হয়ে গেল মাইনাস লন এন। তাহলে দেখো এটা আবার এরকম থাকলে, এই পাশে থাকলে হইতো, কিন্তু আবার বারবার নেওয়া হয়েছে। আচ্ছা যাই হোক, মাইনাস লন এস এটা যা আছে তাই। এবার এই মানটা 4 নং হতে পাই, 4 নংয়ে এই মানটা বসিয়ে দেওয়া হয়েছে, যেরকম কার মান বসিয়ে দেওয়া হয়েছে? লন সি এর মান। তাহলে দেখো এটাকে আবার ডান পাশে নিয়ে আসা হয়েছে, লন সি বাম পাশে নিয়ে আসা হয়েছে লন এন। এবার যদি এটাকে আমরা এভাবেই করি, এইটা আর এটা যদি গুণ করে যোগ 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 থাকলে গুণ হয়, তাহলে n into ln n into n plus one minus S। এটা এবার বলো, এটা যেহেতু বিয়োগ আছে তাহলে এটা হবে ভাগ, তাহলে এইটা বাই এস, এটা বাই এস। এখন দেখো এটা আমরা এই সূত্রটা কিন্তু জানি আমরা, দেখো যে লন এক্স সমান যদি ওয়াই হয়, শুধু এক্স সমান কত বলতো? কত? ওয়াই। তাহলে দেখো লন এক্স এখানে যেহেতু পুরোটা এক্স, তাহলে কত বলতো? ওয়াই। তাহলে কত বলতো? N into n plus one minus কত? এন এস বাই এস সমান e to the power, e to the power এরকম হলো n plus n into n plus one minus n S, এসটা গুণ করে এই পাশে নিয়ে আসলাম। তাহলে n into n plus one, n into n plus one, n এসটা minus আছে, তাহলে ডান পাশে নিয়ে আসলে প্লাস। এখন দেখো এখান থেকে এস কমন নেওয়া যায়, এস যদি কমন নেই তাহলে এরকম মান পাওয়া যাবে। একই সাথে এটাও কিন্তু বলতে পারি এস সমান এইটা বাই এইটা। তাহলে তো অতএব কত? এস সমান এস অফ টি সমান কত বলতো? এই মানটা আমরা পেয়ে যাচ্ছি n into n plus one by n plus এটা তো power n plus one beta t। এখন ডিআই বাই কত বলতো? ডিটি। আমাদের আরেকটা মান ছিল 3 নং সমীকরণে ছিল ডিআই বাই কত? ডিটি সমান বিটা I S. তাহলে এখান থেকে একটা জিনিস বলা আছে যে এন প্লাস আমাদের মনে আছে কিনা, এস প্লাস I সমান কত বলতো? N plus one. তাহলে কিন্তু এখানে লেখা যায় শুধু এস সমান n plus one minus I।
এখানেও ঠিক এরকম হয়েছে, এটা আগের মতো করলে হবে। দেখো আই, তাহলে যা যা তার তার সাপেক্ষে ডিটিটা নিচে আসে তাহলে উপরে চলে যাবে, আর এখানে এটা উপরে আসে তাহলে এটা নিচে চলে যাবে। এটা সে আগের মতোই I বসায় নিলাম, আই সমান মনে মনে জিরো ধরো, এটা দুটো উৎপাদক আছে, একটা আই আর একটা হচ্ছে n plus one into minus I. I zero বসাও তাহলে কত হবে n plus one minus zero, আবার প্লাস কত বলতো, এটা কত, এটা বসাও, আসলে এটা কত হলো বলতো, আই সমান কত এন প্লাস ওয়ান, তাহলে এখানে n plus one beta dt. এবার ইন্টিগ্রেশন করো, ইন্টিগ্রেশন করলে হ্যাঁ n plus one n plus one আর আর গুণ করো তাহলে কত হয় বলতো এরকম, হ্যাঁ ইন্টিগ্রেশন ডিআই বাই কত বলতো আই, তাহলে ইন্টিগ্রেশন করলে কত আই, এটা হবে প্লাস, এখানে প্লাস এখানেও প্লাস হবে, কিন্তু এটা চিহ্নের সামনে একটা মাইনাস চিহ্ন আছে, তাহলে plus minus minus ln n plus one minus I. এই মানটা আমরা দেখো বসাইলাম, লন সি ওয়ান দিলাম এটা। এখন আদি শর্ত টি সমান জিরো, তখন আই সমান কত বলতো I not, তখন একজন মাত্র অসুস্থ হয়েছিল, ইনফেক্টেড কত ওয়ান, সেই ওয়ান বসাইলাম, তাহলে এখানে বসাবো আয়ের পরিবর্তে কত ওয়ান বসাবো, আই আছে ওয়ান বসাবো, তাহলে কত বলতো দেখো, তার আগে আমরা টি কত জিরো, তাহলে জিরো বসাই নি, আই যেখানে আছে কত I not, এখানে যা আছে তাই, এখানে কত বলতো টি সমান জিরো, তাহলে টি সমান কত জিরো, হ্যাঁ এখানে টি জিরো হবে, কিন্তু এটা হবে জিরো জিরো, তাহলে জিরো হলে তো সবই zero, ln C one zero, I নটের মান কত ওয়ান, I নটের মান হচ্ছে ওয়ান, হ্যাঁ এই ওয়ান বসাইলাম, মাইনাস লন I নটের মান ওয়ান, এই ওয়ান ওয়ান কাটা, তাহলে এখান থাকে কত লন ওয়ানের মান কিন্তু জিরো, তাহলে ln C one সমান এটার মান জিরো, এটার মান zero, minus ln n, minus ln n. এখন এই মানটা চার নং সমীকরণ দেখো, এই যে চার নং সমীকরণ কত আছে লন সি ওয়ান, লন সি ওয়ানের পরিবর্তে বসাবো কত মাইনাস লন এন, এই যে বসাইছি এখানে, বাকিটুকু ঠিকই আছে। দেখো এটা যা আছে তাই, লন এন মাইনাস আছে তাহলে এই পাশে নিয়ে আসছি ডান বাম পাশে, তাহলে প্লাস হয়ে যাবে। এখন এটা দেখো, এটা যদি আমরা এরকম বসাই তাহলে কত হবে আই, এটা আর এটা যদি নেই তাহলে কত হবে লন I N, কারণ যোগ থাকলে গুণ হয়, আর এটা কত বলতো এটা বিয়োগ আছে তাহলে এটা ভাগ হয়ে যাবে, তাহলে সেই ক্ষেত্রে কত হবে ln I N by N I by n plus one minus I, এখানে যা আছে তাই।
বলে রাখা ভালো, লন এক্স সমান ওয়াই হলে শুধু এক্স সমান হচ্ছে ই টু the power Y, তাহলে লন এটা এক্স এটা ওয়াই, তাহলে শুধু এটা সমান কত বলতো? ই টু the পাওয়ার কত এটা, তাহলে এখানে এটা ই টু the পাওয়ার, তাহলে এটা সমান ই টু the পাওয়ার এটা, ই টু the পাওয়ার এটা। এবার দেখো পরেরটা, এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। তাহলে এন আই সমান এন প্লাস ওয়ান, এটাকে একভাবে নেই মাইনাস I, দেখো এটা লিখে কত, এটা কত বলতো? N plus one into beta t। তার মানে এই পুরোটা একবার এন প্লাস ওয়ানের সাথে গুণন হবে, আরেকবার আয়ের সাথে গুণন হবে। দেখো এখানে তাই হয়েছে। এবার আই জাতীয়গুলো এক পাশে নিয়ে আসে, তাহলে এটা মাইনাস চিহ্ন আছে, বাম পাশে আসলে হবে প্লাস, তাহলে প্লাস এবং একই সাথে I common নেওয়া যায় আই, তাহলে কত হবে এন এন প্লাস এটা তোমার কত n plus one into beta t, এটা যা আছে তাই থাকলো। এবার শুধু আই সমান I of টি, অর্থাৎ কত এইটা বাই এটা, এটা I of টি। এখন আমরা এইভাবে নির্ধারণ করতে পারি। এখন টি টেন্স টু ইনফিনিটি হলে limit t tends to infinity S of t, limit t tends to infinity, দেখো এটা কিন্তু এস অফ টি আমরা পেয়েছি আগে। এখন দেখো টির মান যদি তুমি ইনফিনিটি বসাও তাহলে এটা কিন্তু এরকম হবে n into n plus one, এই যে এটা কথা বলতেছি, বাই এন প্লাস এটা তো আর ইনফিনিটি, কারণ টির মান ইনফিনিটি, ইনফিনিটির সাথে তুমি যাই যোগ, এখানে কত বলতো n plus n into n plus one, যাই যোগ করে এটা তোমার ইনফিনিটি মানে কত ইনফিনিটি, ইনফিনিটির সাথে যাই যোগ করো তাহলে কত হবে বলতো ইনফিনিটি, তাহলে ইনফিনিটি সামথিং বাই ইনফিনিটি মানে কত বলতো জিরো, এটার মান কত হয়ে যাবে জিরো। আবার I of কত বলতো, দেখো আবার I of কত বলতো এটা, এখন এটা I of কত টি সমান এরকম এন প্লাস ওয়ান ইন্টু এটার কত n plus one into beta t by n plus এটার কত বলতো n plus one into beta t। এখন আমরা উভয় পাশ থেকে আমরা কিন্তু এটা নিতে পারি, দেখো এন প্লাস ওয়ান ইন্টু এটা কত বিটা টি, এখানে এটা কত n plus one beta t, এটা কমন নিতে পারি, কমন নিলে কত হবে এন, যেহেতু এটা কমন নিয়েছি তাহলে কিন্তু এখানে নাই এটা, তার মানে এটার পাওয়ার হবে কত minus n plus one into beta t plus one, এই যে এটার মধ্যে কত ওয়ান, এটা এটা কাটা, তাহলে কত হয় এন প্লাস ওয়ান, দেখো এখানে তাহলে এরকম হবে হ্যাঁ, দেখো যে কাজটা করেছি, দেখো এটা কাটা কাটা যায়, কিন্তু এখানে থাকবে এন প্লাস ওয়ান, উপরে উপরে থাকবে এন প্লাস ওয়ান, নিচে থাকবে এটা তোমার কত বলতো এন ইন্টু এটা তোমার কত মাইনাস দেওয়া থাকবে। কারণ কেন করলাম, এটা দেওয়ার এটা টির মান কত মাইনাস ইনফিনিটি, তার আগে মাইনাস চিহ্ন আছে, গুণ করলে ইনফিনিটি হয়ে যাবে, তাহলে এটার মান জিরো। এই কারণে তাহলে এটা কত হয় বলো, দেখো যে এটা কাটা যায় এরকম হবে, তাহলে n plus one by n into to power minus এটা power minus n plus one into beta t plus one, তাহলে এটার মান কত হয়ে গেলো ইনফিনিটি, তাহলে এটা মাইনাস ইনফিনিটির মান কত জিরো, জিরো প্লাস ওয়ান তার মানে শুধু জিরো, তাহলে এন প্লাস ওয়ান। তাহলে সমগ্র জনগোষ্ঠীর মধ্যে অর্থাৎ সংক্রমণ সমগ্র জনগোষ্ঠীর মধ্যে ছড়িয়ে পড়বে। আশা করি তোমরা বুঝতে পারছো। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল করা সম্ভব এবং নিজেকে পরবর্তী লাইফে আরও উন্নতর উচ্চতর পেশায় নিয়োজিত করো। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।